ফেসবুকের লোকেশন ট্র্যাকিং কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন রয়েছে, এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস পারমিশন নামের একটা অপশন রয়েছে, এই ডিভাইস পারমিশন এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখান থেকে খুঁজে বের করবেন লোকেশন, এবং লোকেশনের এক পাশে দেখতে পাচ্ছেন সি ইনফো নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, সি ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আপডেট সেটিংস নামের একটা অপশন রয়েছে, এই আপডেট সেটিংস এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওপেন ডিভাইস সেটিংস নামের একটা অপশন চলে আসছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পারমিশন নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন নামের একটা অপশন রয়েছে, লোকেশন এটাতে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন don't allow, কিন্তু আমার আগে থেকেই করা রয়েছে, তো আপনারা অবশ্যই don't allow এটাতে ক্লিক করে দিবেন, তাহলে ফেসবুকের লোকেশন পারমিশনটা কিন্তু অফ হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।